মুহররম মাসে রোজা রাখার তাৎপর্য কি এবং সূচনা কিভাবে শুরু হয়েছে, মনোযোগ দিয়ে শুনবেন। হাদিস নম্বর বুখারী শরীফের তিন হাজার তিনশত সাতানব্বই নম্বর হাদিস, মুসলিম শরীফের এগারোশত তিরিশ নম্বর হাদিস। হাদিসের রাবি হলো আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু। তিনি বলেন, আন্না রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কদিমাল মাদিনাতা, জনাবে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মদিনায় আগমন করলেন। ফাওয়াজাদাল ইয়াহুদা সিয়ামান ইয়াউমা আশুরা, মদিনার ইহুদিদেরকে দেখলেন যে আশুরার রোজা রাখতেছে, তারা মুহররম মাসের দশ তারিখে রোজা রাখে। তো রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, ফাকালা লাহুম রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মা হাযাল ইয়াউম তাসুমুনাহু, ইহুদিদেরকে জিগাইলেন যে তোমরা এই দশমে মুহররম যে রোজা রাখতেছ এই দিনগুলো কি? তখন তারা উত্তর দিলেন, ফাকালু হাযা ইয়াউমুন আযীমুন, এই দিনটি হলো একটি বড় দিন। তখন তারা বললেন, আনজাল্লাহু ফীহি মূসা ওয়া কওমাহু, আল্লাহ এই দিনে মুসা আলাইহিস সালাম এবং তার সম্প্রদায় বনি ইসরাইলকে নাজাত দান করেছেন। সুবহানাল্লাহ বলেন। ওয়া গররাকা ওয়া গররাকা ফিরাউন ওয়া ফিরাউন ওয়া কওমাহু, এবং ফেরাউন এবং তার বাহিনীকে সে সমুদ্রের মাঝে ডুবিয়ে মেরেছেন। এরপরে বলেন, ফানাহনু নাসুমুহু, মদিনার ইহুদিরা রাসূলকে বললেন এই কারণে আমরা রোজা রাখি, কারণ মুসা আলাইহিস সালাম আল্লাহর শুকরিয়া জ্ঞাপন করতে গিয়ে এই দিনে রোজা রেখেছেন, সুতরাং আমরাও এই দিনে রোজা রাখি। এরপরে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, আমরাও রোজা রাখবো। কেন? ফানাহনু আহাক্কু ওয়া আউলা বিমূসা মিনকুম, কারণ আমি আমলের দিক দিয়ে মুসা আলাইহিস সালামের নিকটবর্তী এবং বেশি হকদার। সুতরাং ফাসামা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিজেও রোজা রেখেছেন। ওয়া আমারা বিসিয়ামিহি, সাহাবায়ে কেরামগণকেও রোজা রাখার হুকুম দিয়েছেন, নির্দেশ দিয়েছেন। তাহলে আমরা জানতে পারলাম মুহররম মাসের রোজার ইতিহাস কবে থেকে শুরু হয়েছে, সূচনা কিভাবে শুরু হয়েছে। আসলে আপনার এবং আমার মাঝে একটি ভুল প্রচলন রয়েছে যে এই দিনে ইমাম হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুকে কারবালার ময়দানে শহীদ করা হয়েছিল, বিধায় আমাদেরকে রোজা রাখতে হবে, এই ধারণাটা ভুল। কারণ ইমাম হুসাইন রাদিয়াল্লাহু তাআলা মৃত্যুর পূর্বে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মুহররম মাসে রোজা রাখার নির্দেশ দিয়েছেন। দ্বিতীয় নম্বর আলোচনা।